আল্লাহ তাআলা যদি তোমার হায়াত রাখে, আমার ক্ষমতা আছে তোমার মারা? কোনো ক্ষমতা নাই আমার। সমস্ত ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহ। এদিকে দেখো, ক্ষমতা হাত দাও, হাত দাও, ক্ষমতা কার?
আরে ব্যথা করে, ব্যথা করে। আল্লাহ।
আল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা থাকে, আল্লাহ যদি তোমার মৃত্যু দেয় তুমি মারা যাবা, আদারওয়াইজ আমি হাজার চেষ্টা করে মারতে পারবো না।
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
ওকে বল্টু, এদিকে দেখো, এইমাত্র কার সাথে কথা বলছিলাম আমি?
বল্টু, আব্দুল্লাহ,
এর নাম, এর নাম কি ছিল আগে?
নিতাই।
নিতাই। নিতাই এইমাত্র মুসলমান হয়েছে নাকি?
হ্যাঁ।
নাম রাখছি কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এটা তার পছন্দ না?
হ্যাঁ।
ওকে, তোমার নাম হলো বল্টু। এখন সর্বশেষ যে কথা নিতাই ভাই আব্দুল্লাহর সাথে হয়েছে, তুমি শুনছো সব?
শুনছি তো।
রোগীকে কষ্ট না দিয়া সেই মহিতে মুসলমান হয়ে রোগীর পাশে থাকবা। আর বাকি যারা আছে কবিরাজ জাদুঘর যারা তোমাদের পাঠাইছে, সেই কবিরাজদের বিরুদ্ধে অবস্থান নিবা, যে মাইরা ফেলাইলো আমরা রোগীকে কষ্ট দেবো। আগে তুমি বলো, তুমি কি মন থেকে মুসলমান হতে রাজি আছো? যে তোমার সঙ্গে বন্ধু হয়ে গেছে আব্দুল্লাহ, তুমি এখন আরেকজন গেছে রাম নাকি আরেকজন গেছে রাম, তাই তোমার বিদায় দিই, তারপর আমার তুমি সুন্দর করে কথা বলো, তুমি আব্দুল্লাহর সাথে সাথে ওই বন্ধুর সাথে তুমি মুসলমান হয়ে যাবা, আল্লাহর কাছে আখিরাতে যাজা পাইবা, দুনিয়া দরকার নাই, কিয়ামতের যাজা পাইবা, আল্লাহ জান্নাতে বাঁচতে পারবে, জান্নাত পাইবা।
রাম।
রাজি আছো?
আসছি।
আছো? এটা কি আমার কথাই না মন থেকে? আমার কথাই না মন থেকে? মন থেকে? ওকে, মন থেকে যদি রাজি থাকো, নিতাই থেকে আব্দুল্লাহ, তুমিও তোমার বন্ধুর মতো কালেমা পড়ো, হাত তোলো, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, জোরে জোরে বলতে হবে, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, সত্য ইলাহ নাই, সত্য উপাস্য নাই।
আল্লাহ
আওয়াজ করো, আওয়াজ অর্থ শুনে, সত্য উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই।
সত্য উপাসনা, সত্য উপাসনা। তিনি
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত বান্দা ও রাসূল।
ও রাসূল। এখন বলো আলহামদুলিল্লাহ আমি মুসলমান। তোমার নাম কি পছন্দ করো বলো?
তুই রেখে দে।
তুমি পছন্দ করো, তোমারটা তুমি পছন্দ করলে ভালো হবে।
জুলফিকার, জুলফিকার।
হ্যাঁ, জুলফিকার। হঠাৎ করে এই নাম আসলো কেন তোমার কাছে মাথায়? এত নাম থাকতে
তুই তো লিগে আমি জানি, এই লিগে আগে তো চিন্তা করে
আগে তো চিন্তা করে জানছো জুলফিকার কেন? মানে এত নাম থাকতে পৃথিবীতে আব্দুল্লাহ, আব্দুর রহমান, হ্যাঁ, কাসেম, হ্যাঁ,
রোগীর খালাতো, রোগীর খালাতো ভাইয়ের নাম জুলফিকার।
রুগীর খালতো ভাই নাম জুলফিকার, সে ভাই জাদু করছে না? আচ্ছা ওকে, তাহলে জুলফিকার, তুমি রুগীর খালতো ভাই, ওকে সুন্দর।
না না না,
তুমিও আজ থেকে রুগীর কি? আজ থেকে রুগীর ভাই কি? দিনী ভাই। তাহলে তোমার নাম রাখলাম জুলফিকার, ওকে। তাহলে জুলফিকার, আজ থেকে রুগীকে আর কষ্ট দেওয়া যাবে না, রুগীর সাথে হাত দাও, হাত দাও, হাত দাও। আজ থেকে রুগীকে আর কষ্ট দেওয়া যাবে না, ওকে, ঠিক আছে। রুগীর সাথে থাকবা, কিন্তু যারা জাদুকর তারা যতই কষ্ট দিক তোমাদেরকে, ইমান ঠিক রাখবা যে আমরা
রোগীর সাথে কেন থাকতে কস? রোগী তাদেরকে মুক্তি দে।
আরে বাবা শোনো, এদিকে রুগীর আশেপাশে দেখো, রুগীর সাথে
কেন আশেপাশে থাকতে কস? এটা কি বালা?
আমি আমি বলছি চলে যাও, তোমরা বলতেছো যাইতে পারো না, আটকে দিছে কে? জাদুকর কবিরাজ। এদিকে দেখো, না না পারবো না তো, মারা কি সমাধান নাকি?
তো মাইরালা আমাকে।
আল্লাহ তাআলা যদি তোমার হায়াত রাখে, আমার ক্ষমতা আছে তোমার মারা? কোনো ক্ষমতা নেই আমার, সমস্ত ক্ষমতা কার?
আল্লাহ।
আল্লাহ। এদিকে দেখো, ক্ষমতা হাত দাও, হাত দাও, ক্ষমতা কার?
আরে ব্যথা করে, ব্যথা করে। আল্লাহ।
আল্লাহ। আল্লাহ যদি ক্ষমতা থাকে, আল্লাহ যদি তোমার মৃত্যু দেয় তুমি মারা যাবা, আদারওয়াইজ আমি হাজার চেষ্টা করে মারতে পারবো না। সুতরাং যেটা বলবো সেটা হলো, রোগীকে আর কষ্ট দিবে না। জাদুকর যারা, তারা হাজারো যদি কষ্ট দেয় তোমাদেরকে বলবো তাদের কষ্ট দাও, কিন্তু আমরা রোগীকে কষ্ট দিতে পারবো না, প্রয়োজনে মারা যাবো। এই যে আমার কইছো, এই কথাটা জাদুকরকে বলবো, কবিরাজকে বলবো যে প্রয়োজন তুমি মারা বলো, কিন্তু রোগীকে কষ্ট দিতে পারবো না। মুসলমান হয়েছি, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত চাই। ওকে, ঠিক আছে, তুমি চলে যাও। এটা ডাকো, রাম রাম রামদাস না, তুমি ডাকো, তুমি চলে যাও।
রামদাস,
কি বলে, তুমি যাও। রামদাস এসো, রামদাস এসো, নাম বলো, রামদাস এসো, নাম বলো, তাতে এসো। তোমার নাম কি?
রামদাস, রামদাস।
জোরে বলো। রামদাস। ওকে, এখন তুমি কি আল্লাহর কঠিন সেই জাহান্নামের অনন্তকাল চলতে চাও? কথা বলো, জোরে মুখ দিয়ে বলো, চাও?
না।
চাও না? আল্লাহর ন্যাজ নেওয়া পরিমাণে জান্নাতে যেতে চাও?
চাই।
চাও? তাহলে আব্দুল্লাহ এবং নিতাই থেকে আব্দুল্লাহ, হ্যাঁ, বল্টু থেকে জুলফিকার, এই দুজনের মতো, দুই বন্ধুর মতো তুমিও তাহলে মুসলমান হয়ে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চাও?
জুলফিকার। চাই, চাই।
আল্লাহ জান্নাতে যেতে চাও? ওকে, তাহলে তুমি কি মুসলমান হতে রাজি আছো? ঈমান আনতে রাজি আছো? হ্যাঁ, এদিকে দেখো, আমার দিকে তাকাও। এই হাতের আঙুল তোলো, হাতের আঙুল দ্বারা কালমা পড়ো। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু, জোরে, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, সত্য কোনো মাবুদ নাই, তিনি এক,
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, সত্য কোনো মাবুদ নাই। তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই।
তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল।
আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা রাসূল।
এখন তুমি তোমার নাম পছন্দ করো, সুন্দর একটা নাম পছন্দ করো, আব্দুল কারীম। হ্যাঁ, সম্মান, এটার মানে কি জানো? সম্মানিত বান্দা, সম্মানিত সম্মান, সম্মানিত রবের বান্দা।
সম্মানিত রবের বান্দা
গুড। তাহলে এদিকে তাকাও, তুমি আব্দুল করিম আজ থেকে, হ্যাঁ, আব্দুল করিম, মিস্টার আব্দুল করিম, এদিকে তাকাও, সম্মানের সাথে কথা বলি। আব্দুল করিম সাহেব, তাহলে আজ থেকে এই রোগীকে আর টর্চার করবেন না, মনে থাকবে। আর এই যারা মুসলমান যে কজন আছে, নয়জন সিন্ধু সহ, সবচেয়ে ভালো কোনটা? আব্দুল আব্দুল হামিদ সবচেয়ে ভালো না?
আব্দুল হামিদ।
এই আব্দুল হামিদের সাথে চলাফেরা করবেন আপনারা, ঠিক আছে? আর আমি চেষ্টা করতেছি আল্লাহ তাআলা থেকে আমার আমি আমি যে কাজ করা দরকার আমি এগুলো করতেছি ইনশাআল্লাহ। আপনারা চলে যান। দর্শক, অনেক কষ্টে তিনজন নিতাই, বল্টু, আরেকজনকে রামদাস নাকি, তিনজন থেকে তিনজন মুসলমান আছে আলহামদুলিল্লাহ।
রামদাস।
এবং ওমরা করতে পাঠাবো, সবাইকে বলে দিচ্ছি। ওই তিনজন নাম কি আপনি আপনার মুখে বলেন? তিনজন নাম কি রাখছি আপনার মুখে বলেন। প্রথম জনের নাম আব্দুল্লাহ, দ্বিতীয় জনের নাম, তৃতীয় জনের নাম আব্দুল করিম, মাশাআল্লাহ। আপনি হচ্ছেন আব্দুল হামিদ। এই সবাইকে নিয়ে, সিন্টু সহ সকলকে নিয়ে ওমরা করে আসবেন, বাকিদের আর ডাকলাম না। বারো জনে ওমরা করে এসে রুগীকে জানাবেন, আমাকে যাতে ফোন দিয়ে বলে। ওকে, মনে থাকবেন ইনশাআল্লাহ। যান, সালাম দিয়ে সালাম দিয়ে চলে যান, সালাম দেন, জোরে হাত তুলে, হাত তুলে সালাম দেন জোরে।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। J L Islamic T V, life is great with Islamic culture.